আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, চমকের প্রিমিয়াম তানাবানা, কুরবানিদের লেটেস্ট ডিজাইনের প্রিমিয়াম তানাবানা। তার আগে আমাদের ঠিকানা দেখায়নি। আমাদের ঠিকানা হলো ঢাকা কাকরাইল karnaphuli garden city দ্বিতীয় তলা 34 নম্বর শোরুমে চলে আসবেন। তো এটা কিন্তু চমক ব্র্যান্ড। এখন আমি বলে দেই এটার প্রাইসগুলো অনেকে লাভ দিতে পারেন। এটা রিঙ্কেশ ব্র্যান্ডের। এই রিঙ্কেশ ব্র্যান্ডের তানাবানাগুলো আমাদের কাছে 2800 করে, আগেও 2800 করে, এখনও 2800 করে, এক টাকাও বাড়াবাড়ি নেই, কম নাই। আর এখন আবার কিছু নাম ছাড়া তানাবানা মার্কেটে আসছে, সেটা হলো যে এই টাইপের তানাবানাগুলা, যেগুলা সবাই 2500 টাকা 3000 টাকা করে বিক্রি করতেছে, আমাদের কাছে 2000 করে। আর মনে হয় 2-3টা কালার আছে, লাগলে নিতে পারেন। আর এগুলো হলো প্রিমিয়ামটা, একদম চমকের। আমি চমকের তানাবানার নামটা আগে ব্র্যান্ডের নামটা বলে দিই, চমকের। এগুলা চ্যালেঞ্জ করা প্রাইস পড়বে 4000 করে, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস 4000 করে। এটা প্রিমিয়ামটা, এটা নর্মালটা না, প্রিমিয়াম তানাবানা। তো ফ্রেন্ডস প্রথমে দেখাচ্ছি এই যে কালারটা, আগে আগে ক্যাটালগের ছবিটা দেখায় নেই, ক্যাটালগের ছবিটা দেখায় নেই, ছবি দেখাও। ওয়াও, saree কি সুন্দর ফ্রেন্ডস, saree দেখেন, ওয়াও চমৎকার ডিজাইন, একদম মনোমুগ্ধকর, একদম আনকমন। আর প্রিমিয়াম তানাবানা আমি খুলিও না, এইভাবে দেখাই, এইভাবেই বিক্রি হয়ে যায়। ধরো এই দেখেন, ওয়াও চমৎকার, কত সুন্দর স্টোন করা, সরাসকি করা, এবং আঁচলের টার্সেল, ভিতরের কাজটা দেখেন একদম সম্পূর্ণ পিটানো চটানো কাজ ফ্রেন্ডস, একদম সেরকম কাজের saree. বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস 4000 টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। সরাও। তো ফ্রেন্ডস এটার মধ্যে এটা আছে আকাশি পেস্টাল কালার, আকাশি pastel colour, fine fine saree, সুন্দর saree, একদম প্রিমিয়াম, একদম প্রিমিয়াম, একদম প্রিমিয়াম লাক্সারি জিনিস, একদম লাক্সারি জিনিস, আনকমন লাক্সারি জিনিস। যারা একটু প্রিমিয়াম saree নেবেন তারা সাথে সাথে অর্ডার করে ফেলবেন, একদম সেরকম। এই দেখেন আঁচলের টার্সেল, আঁচলের টার্সেল ফুল, ব্লাউজ পিস কিন্তু পরা সাইডে, প্রত্যেকটা saree কিন্তু ব্লাউজ পিস পরা সাইডে হবে। যার যেটা ভালো লাগবে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ওখান থেকে ঝটপট অর্ডার করতে হবে। saree ফ্রেন্ডস, এগুলো saree, এইগুলো একদম কোয়ালিটি saree, একদম কোয়ালিটি saree. এই যে দেখেন, ওয়াও, ক্যাটালগটা আগে দেখায়নি। এই দেখেন, ওয়াও চমৎকার ফ্রেন্ডস, একদম প্রিমিয়ামটা। ব্র্যান্ড is brand, ব্র্যান্ডের জিনিস ভালো হবেই। এই যে ফ্রেন্ডস, ওয়াও, শাড়ির চেহারা দেখেন ফ্রেন্ডস, পুরো খানদানি একটা, মানে অন্যরকম একটা ভাইব আছে শাড়ির ভিতরে। রোজার মধ্যে পাইলে তো এই saree পুরো মাথা নষ্ট হয়ে যেত। পাইলাম, এগুলো কুরবানির জন্য তৈরি করছে, নতুন ডিজাইন আপনাদের আমরা শেয়ার করতেছি ভিডিওটার জন্য। দেখেন ওয়াও, সম্পূর্ণ সরাসরি করা, সম্পূর্ণ সরাসরি করা, একদম কাপড়ের কোয়ালিটি জিনিস একদম সেরকম ফ্রেন্ডস, একদম চমলক্ষ জিনিস, একদম চমলক্ষ জিনিস, premium, premium saree, premium saree, premium saree. দেখেন শাড়ির চেহারা দেখেন, এই দেখেন ব্লাউজ পিসটা প্রত্যেকটারই পরা সাইডে, প্রত্যেকটারই পরা সাইডে।
তো ফ্রেন্ডস এই যে এইটা হলো আরেকটা কালার দেখেন, প্রত্যেকটা কালার চমৎকার, প্রত্যেকটা কালার। এবং আপনার আলমারিতে শাড়ি আছে অনেক, এগুলো অ্যাভেলেবেল হবে না, এই শাড়িগুলো অ্যাভেলেবেল হবে না, একটা শাড়িও অ্যাভেলেবেল হবে না। মানে এগুলো ইয়াংদের শাড়ি কিন্তু, আবার মুরব্বীদের শাড়ি মনে করেন না, ইয়াং ভার্সনের শাড়ি, একদম লেটেস্ট শাড়ি। এই যে পরিমিতা টরিমিতা দেখেন না, সেই স্টাইলের শাড়িগুলো দেখেন, একদম লেটেস্ট, একদম লেটেস্ট, সম্পূর্ণ সরাসরি করা, সম্পূর্ণ সরাসরি করা, একদম প্রিমিয়াম কোয়ালিটির তানাবানা, একদম প্রিমিয়াম কোয়ালিটির তানাবানা, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র 4000 করে। তো ফ্রেন্ডস ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, আর কেনার সময় অবশ্যই কোম্পানি দেখে কিনবেন, কারণ কোম্পানি চেঞ্জ হলে দেখেন কই একটার দাম হলো 2000 আর কই হলো 4000, কোম্পানির উপরে ডিপেন্ড করে, কারণ কোম্পানি ভালো মানে কাপড়ের কোয়ালিটি ভালো, এই জিনিসটা মাথায় রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।